জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি গোপাল সোনার আশীর্বাদে তোমরা সকলেই ভালো আছো। আজ নতুন আরেকটি ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। গোপুসোনা আজ সকাল থেকে বিকেল অবধি কি কি করলো, কি কি ভোগ পেলো, সেই সবই আজ তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আশা করছি তোমাদের ভালো লাগবে।
তো সকাল সকাল গোপুসোনা কিন্তু ঘুম থেকে উঠে গেছিলো আর ভোগও পেয়ে গেছিলো। তবে মা যেহেতু সকালের ভোগটা দিয়েছিল তাই আমি আর ভিডিও করতে পারিনি।
এখন প্রায় 10টা বেজেই গেছে আর গরমের সময় তো আমি গোপুসোনা স্নানের জলটা রেডি করে নিচ্ছি। প্রথমেই নর্মাল জল দিয়ে তার মধ্যে তুলসী পত্র, অগুরু, সাথে গঙ্গার জল এগুলো কিন্তু দিয়ে আমি জলটা রেডি করছি। ও আর একদমই ভুলো না চন্দন দিতে, কারণ চন্দনটা অনেকটাই ঠান্ডা বা অনেকটা শীতল বলতে পারো, যাতে আমাদের গোপুসোনা এই গরমে কিন্তু আরাম পাবে। তো তার জন্য কিন্তু চন্দনও অ্যাড করে দিচ্ছি আমি জলে। আমার তো এখানে জলটা রেডি করা কমপ্লিট। এবার আমি গোপুসোনাকে ডাকতে যাব স্নান করার জন্য। স্নান করার পূর্বে কিন্তু তোমরা গোপুসোনার ড্রেস যেগুলো পরবে স্নান করার পর সেগুলো কিন্তু বার করে রাখবে অবশ্যই। আজকে বেশি কিছু পরাচ্ছি না, এখানে একটা ফ্রক আর প্যান্টুলনই রেখেছি, আর সেরকম খুব একটা সাজগোজ করাবো না গোপুসোনাকে। তো চলো, এই দেখো গোপুসোনা কিন্তু এখন স্নান করতে যাবে বলে একদম রেডি। ঠান্ডা ঠান্ডা জলে আমার গোপুসোনা স্নান করবে। তো এই পাত্রতেই আমি গোপুসোনাকে স্নান করাবো। তো তার আগে কিন্তু এই পাত্রের মধ্যে চন্দনযুক্ত একটি তুলসী পত্র রেখে দিলাম। এরপর দেখো গোপুসোনাকে কিন্তু বসিয়ে দিচ্ছি, এখন কিউট কিউট হাসি দিচ্ছে আমার গোপুসোনা কিন্তু এখন স্নান করবে। তো এই দেখো আমি এখন গোপুসোনাকে স্নান করিয়ে দিচ্ছি। আর আমি স্নান করার সময় একটাই মন্ত্র বলি, ওম শ্রীকৃষ্ণ ভগবতে বাসুদেবায় নমঃ, এই মন্ত্রটি তিনবার বলি। তো গোপুসোনার কিন্তু এখন স্নান হয়ে গেছে। এখন আমি এই টাওয়ালটা মানে ছোট্ট একটা রুমাল দিয়ে কিন্তু গোপুসোনার হাত পাগুলো ভালো করে মুছিয়ে দিচ্ছি। তো এরপর আমি কিন্তু গোপুসোনাকে সুন্দর করে সাজিয়ে দেবো। হ্যাঁ, তবে বেশি একটা সাজাবো না, কারণ এখন গরমের সময় আমি বেশি জুয়েলারিও পরাবো না গোপুসোনাকে। আর হ্যাঁ, গরমের সময় তোমরাও যতটা পারবে ততটা সুতির জামা ইউজ করবে, মানে কটনের যে জামাগুলো হয়। আমিও কিন্তু এখন সব জামাই কিন্তু কটনের পরাচ্ছি গোপুসোনাকে। আমি বেশি কিছুই পরাবো না, আগের থেকেই বলে দিয়েছিলাম। তো এখানে দেখো একটা ছোট্ট টিপ দিয়ে দিয়েছি চন্দনের। আর এবার আমি কিন্তু গোপুসোনাকে আরতি করে নেব সুন্দর করে, তারপরে কিন্তু আমি ভোগ দেব। তো আমি এখানে ধূপ প্রদীপ দেখিয়ে আগে গোপুসোনাকে কিন্তু আরতি করে নিচ্ছি। এবার কিন্তু দুপুরের ভোগের পালা। তো দুপুরের ভোগে আমি গোপুসোনাকে কি দেব, যেহেতু খুব গরম পড়েছে তাই আমরা কিন্তু নিয়েছিলাম ছোলার ছাতু। তো আমরাও যেহেতু বাড়িতে ছোলার ছাতু খাচ্ছি, এখন গোপুসোনাকে তাই দেবো। তবে আমি কিন্তু আলাদা করে আগে গোপুসোনার জন্য সরিয়ে রেখেছি। তো এই দেখো ছোলার ছাতু, এখানে আমি বিট নুন, চিনি, লেবু, এখানে আমি ছোলার ছাতুটা কিন্তু রেডি করে নিয়েছি।
আজকে ঠান্ডা ঠান্ডা ছোলার ছাতুর সাথে কিন্তু আমি দুটো চকলেট বিস্কুটও দিচ্ছি আর সাথে জলও কিন্তু দিচ্ছি। তোমরাও কিন্তু বাড়িতে তোমাদের গোপাল সোনাদের কিছু ঠান্ডা ঠান্ডা শরবত করে দেওয়ার চেষ্টা করে দিও প্রতিদিনই, কারণ প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে আর তাদেরও তো কষ্ট হয়, তো তার জন্য। আর প্রত্যেক খাবারের মধ্যেই কিন্তু তুলসীপত্র দিতে হবে, নয়তো গোপুসোনা ভোগ গ্রহণ করবেন না। আর আমি এখানে বিস্কিট, ছাতু, তারপর জল সবই কিন্তু একটু একটু করে গোপুসোনাকে খাইয়ে দিচ্ছিলাম নিজের হাতে। তো এবার আমি গোপুসোনাকে খাইয়ে দিয়ে 10-15 মিনিটের জন্য গোপুসোনার থেকে দূরে চলে যাব। দেখো বন্ধুরা, আমি কিন্তু এখন গোপুসোনার কাছে চলে এসেছি। আর দেখো গোপুসোনার কিন্তু ভোগ খাওয়া হয়ে গেছে, তার জন্য আমি এগুলো সব সরিয়ে নিচ্ছি। আর ভালো করে কিন্তু গোপুসোনার হাত আর মুখটা ভালো করে ধুয়ে ছোট্ট একটি রুমাল দিয়ে মুছিয়ে নিচ্ছি। তো গোপুসোনার তো খাওয়া দাওয়া কমপ্লিট, এবার কিন্তু গোপুসোনা একটু খেলা করবে। ওর দেখো পাশে কিন্তু গাড়ি দিয়ে রেখেছি, একটা ছোট্ট বল আছে। আর এদিকে দেখো মেলার থেকে একটা ফোন কিনে দেওয়া হয়েছে ওকে। আজকে দুপুরের ঘুম পাড়েনি, ও একটু খেলা খেলা করার পরে তারপরে দেখো এখানে এখন বিকেল হয়ে গেছে। আর বিকেল হয়ে যাওয়ার পরে আমি ওর সাথে এসে একটুখানি নিজে নিজেই খেলছিলাম। আর তার আগে দেখো এখানে যে ফুলগুলো আছে এগুলো আমি তুলে সাইড করে দিয়েছি। আর এখন দেখো একটু ভেজা একটু রুমাল দিয়ে ওর মুখ হাত পা গুলো মুছিয়ে দিলাম। গোপুসোনা কিন্তু খেলতে খুবই ভালোবাসে, তবে সবসময় কিন্তু আমি ওর সাথে এসে খেলতে পারি না, কারণ আমার স্কুল টিউশন সব থাকে। তো এই দেখো যখন টাইম পাই তখন কিন্তু গোপুসোনার সাথে এইভাবেই খেলা করি আমি। তো বিকেল হয়ে গেছে, এবার বিকেলের ভোগ আর সন্ধ্যারতি সবই কিন্তু দিতে হবে। তো আজকের আমি রাত্রের সেবাটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তার জন্য কিন্তু আমি খুবই দুঃখিত। তবে পরবর্তী কোনো এক ভিডিওতে অবশ্যই শেয়ার করব। এই যে দেখো সন্ধ্যাবেলা এখন আরতি করে নিয়েছি, আর তারপর এখানে লাড্ডু আর জল দিয়েছি সন্ধ্যাবেলার ভোগে। আজ তবে ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী আরেকটি নতুন ভিডিওর সঙ্গে আপনাদের সাথে আবার দেখা হবে। আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে আমি কিন্তু হাজির হব। ততক্ষণ সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে নাম জপ করবেন, আপনাদের গোপাল সোনাদের খেয়াল রাখবেন। রাধে রাধে।